আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য having দিয়ে কয়েকটি বাক্য নিয়ে এসেছি। তাহলে চলো শিখে ফেলি। He is having a good day. তার ভালো দিন যাচ্ছে। I am having coffee with a friend. আমি এক বন্ধুর সাথে কফি খাচ্ছি। They are having a barbecue. তারা বারবিকিউ করছে। They are having a meeting. তারা একটি মিটিং করছে। I am having lunch now. আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। He is having a headache. তার মাথা ব্যথা হচ্ছে। I am having difficulty understanding this. এটি বুঝতে আমার অসুবিধা হচ্ছে। We are having fun at the park. আমরা পার্কে মজা করছি। He is having trouble with his car. তার গাড়ির সমস্যা হচ্ছে। I am having a hard time concentrating. আমার মনোযোগ দিতে কষ্ট হচ্ছে। We are having issues with the internet. আমাদের ইন্টারনেটে সমস্যা হচ্ছে। She is having a great time. সে দারুণ সময় কাটাচ্ছে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানিও। Thank you.